ফ্রেন্ডস, আপনি জানেন কি রিসেন্ট একটা সার্ভেতে এটা প্রমাণিত হয়েছে শতকরা পঞ্চাশ শতাংশ মানুষ নিজের ফুসফুস নিয়ে চিন্তাশীল বা যত্নশীল নন। আমরা আমাদের লিভার, কিডনি, হার্ট এই সমস্ত অর্গানগুলি নিয়ে যতটা যত্নশীল বা চিন্তাশীল, ফুসফুসের কথা আমরা তেমন একটা ভেবেই দেখি না, যতক্ষণ পর্যন্ত না ফুসফুসের কোনো বড়সড় সমস্যার সৃষ্টি হচ্ছে। একজন মানুষ মনে করুন দীর্ঘদিন ধরে বা সারা জীবন ধরে ধূমপান করে এলেন, তারপর তার সিওপিডি বা ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজের মতন সমস্যা হলো, বা মনে করুন যে সমস্ত মানুষরা অ্যাস্থেমা বা হাঁপানির সমস্যায় ভুগছেন, যাদের ব্রঙ্কাইটিসের মতন সমস্যা রয়েছে, একমাত্র সেই সমস্ত মানুষরা ফুসফুস নিয়ে যত্নশীল বা চিন্তাশীল হয়ে পড়েন। এবং ফুসফুসের যে সমস্ত সমস্যার কথা আমি বললাম, এই সমস্যার প্রধান কারণ হলো ধূমপান আর না হলে বায়ু দূষণ। এছাড়া আমাদের বেশ কিছু ফুড হ্যাবিট বা লাইফস্টাইলের সাথেও কিন্তু ফুসফুসের সমস্যা ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। নমস্কার, আমি কৃষ্ণার্জুন মুখার্জি আর আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল HealthCription. আজকের দিনে দাঁড়িয়ে সারা পৃথিবী জুড়ে যখন ওয়ান পয়েন্ট ফাইভ বিলিয়নের থেকে বেশি মানুষ প্রতিনিয়ত ধূমপান করে চলেছেন এবং সেই ধূমপানের জন্য তাদের ফুসফুস প্রতিদিন তিলে তিলে শেষ হতে শুরু করেছে এবং আমাদের চারপাশের বায়ু দূষণ এত পরিমাণে বৃদ্ধি পেতে শুরু করেছে, এমতো পরিস্থিতিতে আমাদের ফুসফুসের উপর যত্নশীল হওয়া প্রয়োজন। আজকের ভিডিওতে আপনাদের সাথে তেমনই চারটি ঘরোয়া হোমমেড lungs detox drinks নিয়ে আলোচনা করব এবং লাংস ডিটক্সিফিকেশনের প্রক্রিয়া যাতে আরও ভালোভাবে হয় সে কথা মাথায় রেখে একটি breathing exercise বা শ্বাসযন্ত্রের ব্যায়ামও আমরা আজকের ভিডিওতে শিখব। সেই শ্বাসযন্ত্রের ব্যায়াম এবং lungs detox drinks যদি আপনি প্রতিনিয়ত ব্যবহার করতে পারেন, মাত্র দুই থেকে তিন দিনের মধ্যে লাংসের মধ্যে জমে থাকা নোংরা আবর্জনা বের হতে শুরু করবে এবং কয়েকদিনের মধ্যেই কিন্তু আপনার লাংস ধীরে ধীরে আগের কার্যক্ষমতায় ফিরে যাবে। দেখুন, আপনাদের বলি, আমাদের লাংসের মধ্যে সিলিয়া নামক ছোট্ট ছোট্ট চুলের মতন বিশেষ কিছু জিনিস রয়েছে। সেই সমস্ত সিলিয়ার প্রধান কাজ হলো আমাদের লাংসের মধ্যে প্রতিনিয়ত যে সমস্ত টক্সিন বা নোংরা আবর্জনা ঢুকছে সেগুলিকে আমাদের শরীরের বাইরে বা লাংসের বাইরে বের করে দিতে সাহায্য করে। আপনি যখন প্রতিনিয়ত ধূমপান করবেন বা আপনি মনে করুন এমন জায়গাতে কাজকর্ম করছেন সেখানে প্রচুর ধোঁয়া রয়েছে, বা মনে করুন আপনি ধূমপান করছেন না কিন্তু আপনার কোনো একজন বন্ধু বা বাড়ির কোনো একজন ব্যক্তি প্রচুর পরিমাণে ধূমপান করেন এবং সারাদিনের ম্যাক্সিমাম সময় আপনি তার সাথে অতিবাহিত করেন, সেই ধোঁয়ার মাধ্যমেও কিন্তু আপনার শরীরের ক্ষতি হতে পারে। এছাড়া বায়ু দূষণের কারণে আমাদের লাংসের মধ্যে যে সিলিয়া নামক চুলের মতন অংশগুলি রয়েছে সেগুলির কার্যক্ষমতা ধীরে ধীরে লোপ পেতে শুরু করে এবং একটা সময় পরে গিয়ে সেগুলি কোলাপস হয়ে যায়। আপনি যখন এই সমস্ত lungs detox drinks আপনার ডেলি লাইফে ইনক্লুড করবেন, ধীরে ধীরে সেই সমস্ত সিলিয়ার কার্যক্ষমতা ফিরে আসে। তারা তাদের কার্যক্ষমতা চালিয়ে যাওয়ার জন্য আপনার লাংসের মধ্যে জমে থাকা নোংরা আবর্জনাগুলিকে তারা অনায়াসে বাইরে বের করে দিতে সাহায্য করে। তো চলুন এখন আমরা এক এক করে সেই lungs detox ড্রিঙ্কসের বিষয়ে জেনে নিই। সর্বপ্রথম আমরা যে ড্রিঙ্কসের বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব, সেই ড্রিঙ্কসের মেন ইনগ্রিডিয়েন্টস হলো mulethi বা যষ্টিমধু। দেখুন, এই mulethi বা যষ্টিমধু আপনার কাছাকাছি যে কোনো আয়ুর্বেদিক মেডিসিনের দোকানে আর না হলে পান দোকানে আপনি খুবই ইজিলি কিনতে পারবেন। আপনি এক চামচ পরিমাণ মুলেঠির পাউডার এবং এক চামচ পরিমাণ গ্রেটেড আদা এক গ্লাস জলের মধ্যে দুই থেকে তিন মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেবেন। দুই থেকে তিন মিনিট ফুটে যাওয়ার পরে গ্যাসের ফ্লেমটিকে বন্ধ করে সেটিকে ঠান্ডা হতে দেবেন। সেটি যখন কুসুম কুসুম গরম অবস্থায় থাকবে, ওপরের থেকে এক চামচ পরিমাণ পাতিলেবুর রস এবং এক চামচ পরিমাণ মধু দিয়ে সকালবেলা একদম এমটি স্টোমাকে যদি আপনি খেতে পারেন, ধীরে ধীরে আপনার লাংসের মধ্যে জমে থাকা নোংরা আবর্জনা, আপনার লাংসের মধ্যে জমে থাকা কফ, আপনার শ্বাসযন্ত্রের মধ্যে যে সমস্ত কফ জমে আছে, প্রত্যেকটা জিনিসকে অনায়াসে কিন্তু আপনার শরীরের বাইরে বের করে দিয়ে আপনার লাংসকে পরিষ্কার করতে সাহায্য করবে। আমরা এর মধ্যে যেহেতু mulethi বা যষ্টিমধু ব্যবহার করেছি, তাই আমরা পেশেন্টদের বলে থাকি যে এটা একটানা এক সপ্তাহ থেকে দশ দিন ব্যবহার করে অন্তত এক সপ্তাহের একটা গ্যাপ দেবেন, তারপর আবার এক সপ্তাহ আপনি ব্যবহার করবেন। এবং এর মধ্যে যেহেতু আপনি মধু ব্যবহার করছেন, আপনি যদি একজন ডায়াবেটিক পেশেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে মধু আপনাকে স্কিপ করতে হবে। পরবর্তী যে রেমেডি আপনাদের বলবো, সেই রেমেডির ক্ষেত্রে আমাদের প্রয়োজন হবে তিন থেকে চারটা লবঙ্গ, দুটি ছোট এলাচ এবং এক চামচ গ্রেটেড আদা। এই উপাদানগুলিও আপনি এক গ্লাস জলের মধ্যে দিয়ে আপনি দুই থেকে তিন মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমকে বন্ধ করে ঠান্ডা হতে দেন এবং সেটি যখন কুসুম কুসুম গরম অবস্থায় থাকবে, ওপরের থেকে এক চামচ পাতিলেবুর রস এবং এক চামচ পরিমাণ মধু মিক্সড করে নিয়ে আপনি সকালবেলা এটি এমটি স্টোমাকে খান। এর মধ্যে যে সমস্ত আপনার হাই কোয়ালিটির অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে এবং এই প্রত্যেকটি উপাদানের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে এক্সপেক্টোরেন্ট প্রপার্টি, যেগুলি আপনার লাংসের মধ্যে জমে থাকা কফ, নোংরা আবর্জনা, tar, ধোঁয়া, সেই সমস্ত জিনিসগুলিকে অনায়াসে শরীরের বাইরে বের করে দেবে এবং ধীরে ধীরে আপনার লাংসকে পরিষ্কার করে রাখতে সাহায্য করবে। পরবর্তী লাংস ডিটক্সিফিকেশনের যে ঘরোয়া পানীয়টির কথা বলবো, সেই ঘরোয়া পানীয়টি তৈরি করতে গিয়ে আপনাদের যে জিনিসটি দরকার হবে সেটি হলো কাঁচা হলুদ। যদি কাঁচা হলুদ আপনার হাতের কাছে আপনি না পান, সেক্ষেত্রে যে কোনো অর্গানিক কোম্পানির হলুদের গুঁড়ো আপনি ব্যবহার করতে পারেন বা গোটা হলুদ নিয়ে এসেও বাড়িতে আপনি পাউডার বানিয়ে নিতে পারেন।
এই পানীয় তৈরি করার জন্য একইভাবে এক চামচ গ্রেটেড আদা এবং এক ইঞ্চ থেকে দেড় ইঞ্চ সাইজের একটি কাঁচা হলুদকে ক্রাশ করে নিয়ে জলের মধ্যে দিয়ে আপনি দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নিন। দুই থেকে তিন মিনিট ফুটে যাওয়ার পরে গ্যাসের ফ্লেমটিকে আপনি বন্ধ করে দেন। এই পানীয়তে আমরা একটি এক্সট্রা জিনিস ব্যবহার করব, সেটি হলো এক পিঞ্চ পরিমাণে গোলমরিচের গুঁড়ো। তার কারণ এই গোলমরিচের গুঁড়োর মধ্যে যে আপনার পিপারিন রয়েছে, সেই পিপারিন ওই হলুদের মধ্যে থাকা কারকিউমিন নামক অ্যান্টিঅক্সিডেন্টের অ্যাবজর্পশন আপনার শরীরে দুই হাজার পার্সেন্ট পর্যন্ত বাড়িয়ে দিতে পারে। আপনার শ্বাসযন্ত্রের মধ্যে যদি অলরেডি কোনো প্রকারের কোনো ইনফেকশন রয়েছে, সেই ইনফেকশনকেও কিন্তু কম করতে পারে। এবং এই কারকিউমিনের মধ্যেও রয়েছে প্রচুর পরিমাণে এক্সপেক্টোরেন্ট প্রপার্টি, যে এক্সপেক্টোরেন্ট প্রপার্টি আপনার লাংসের মধ্যে এবং শ্বাসযন্ত্রের মধ্যে জমে থাকা কফকে সহজেই আপনার শরীরের বাইরে বের করে দেয়। এবং আপনি যদি একজন সিওপিডি বা ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ বা অ্যাস্থেমা বা ব্রঙ্কাইটিসের পেশেন্ট হয়ে থাকেন, প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু এই হলুদের মধ্যে থাকা কারকিউমিন আপনাকে উপকারিতা দিতে পারে। And last but not the least, আজকে যে হোমমেড পানীয় আপনাদের সাথে শেয়ার করব আপনার লাংস ডিটক্সিফিকেশনের জন্য, সেটি হলো পিপারমেন্ট টি। দেখুন, এই পুদিনা চা তৈরি করার জন্য আপনাকে দশ থেকে পনেরোটা ফ্রেশ পুদিনার পাতা এক চামচ গ্রেটেড আদার সাথে দুই থেকে তিন মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তারপর সেটি যখন আপনার কুসুম কুসুম গরম অবস্থাতে থাকবে, সেটিকে ছেঁকে নিয়ে ওপরের থেকে এক চামচ পরিমাণে পাতিলেবুর রস এবং এক চামচ পরিমাণে মধু দিয়ে সকালবেলা এমটি স্টোমাকে আপনাকে খেতে হবে। এই প্রত্যেকটি উপাদানই কিন্তু আপনার লাংস ডিটক্সিফিকেশনের ক্ষেত্রে আপনাকে যথেষ্ট সাহায্য করতে পারে, আপনার লাংসের টিস্যুগুলিকে প্রোটেক্ট করে রাখতে পারে, লাংসের যে সিলিয়া নামক জিনিসটি রয়েছে তার কার্যক্ষমতাকে বৃদ্ধি করে লাংসের জমে থাকা নোংরা আবর্জনাকে শরীরের বাইরে বের করে দিতে সাহায্য করতে পারে। এখন আমরা জেনে নেব সেই বিশেষ breathing exercise, যে breathing exercise আপনার লাংস ডিটক্সিফিকেশনের প্রক্রিয়াকে আরও বেশি ত্বরান্বিত করতে পারবে। breathing exercise করার আগে সর্বপ্রথম আপনার কাছে দুটো বালিশ আপনি নিয়ে নেবেন। আপনি এখন সমতল ভূমির উপরে শুয়ে পড়ুন, না আপনার মাথার মধ্যে আপনি বালিশগুলি দেবেন না, আপনার বালিশগুলি দেবেন আপনার হিপ জয়েন্টের নিচে বা কোমরের নিচে, এবং আপনার মাথাটি থাকবে আপনার কোমরের থেকে নিচের দিকে সমতল ভূমির ওপরে। এখন আপনি নাক দিয়ে লম্বা শ্বাস নেন এবং শ্বাস নিয়ে সেই শ্বাস আপনার ভেতরে ততক্ষণ পর্যন্ত আটকে রাখুন যতক্ষণ পর্যন্ত না আপনি শ্বাস ছেড়ে দিতে বাধ্য হচ্ছেন। এখন আপনি যখন আর শ্বাস ভেতরে ধরে রাখতে পারবেন না, তখন আপনার মুখ দিয়ে ধীরে ধীরে শ্বাসটি ছাড়ার চেষ্টা করুন। এবং আপনি যখন মুখ দিয়ে শ্বাস ছাড়বেন তখন মুখ দিয়ে হঠাৎ করে আপনি পুরো শ্বাস ছেড়ে দেবেন না, ধীরে ধীরে সিটি মারার মতো বা ফুঁ দেওয়ার মতো মুখ দিয়ে শ্বাসটি আপনাকে ছাড়তে হবে। এইভাবে পাঁচবার আপনাকে কন্টিনিউ করতে হবে। এইভাবে পাঁচবার হয়ে যাবার পরে আপনি বাঁ পাশ হয়ে শুয়ে পড়ুন। এখন বাঁ পাশ হয়ে যখন শোবেন তখন আপনার বাঁ দিকের কোমরের নিচে এই দুটি বালিশকে রেখে দিতে হবে এবং আপনার মাথাটি যেন অবশ্যই সমতল ভূমির মধ্যে থাকে। একইভাবে নাক দিয়ে লম্বা শ্বাস নেন এবং ততক্ষণ পর্যন্ত ভেতরে আটকে রাখুন যতক্ষণ আপনি আটকে রাখতে পারেন। তারপর ছাড়ার সময় একইভাবে মুখ দিয়ে ধীরে ধীরে ফুঁ দেওয়ার মতো বা সিটি মারার মতন করে আপনাকে শ্বাসটি ছাড়তে হবে। এইভাবে আপনি পাঁচ সেট করুন। এখন আপনি ডান দিকে ঘুরে যান। ডান দিকে ঘুরে গিয়ে একইভাবে ডান দিকের কোমরের নিচে ওই দুটি বালিশ নিয়ে আপনার মাথা সমতল ভূমির মধ্যে রাখুন। নাক দিয়ে লম্বা শ্বাস নেন এবং ততক্ষণ পর্যন্ত আটকে রাখুন যতক্ষণ আপনি আটকে রাখতে পারেন। তারপর মুখ দিয়ে ধীরে ধীরে ছাড়ুন। এইভাবে ডান দিকেও আপনি পাঁচবার করুন। এখন আপনার উপুড় হয়ে শোয়ার পালা। আপনি যখন উপুড় হয়ে শোবেন তখন আপনার তলপেটে এই দুটি বালিশকে রেখে আপনি উপুড় হয়ে শুয়ে পড়ুন। তারপর আপনি নাক দিয়ে লম্বা শ্বাস নেন, ততক্ষণ পর্যন্ত শ্বাস ভেতরে আটকে রাখুন যতক্ষণ পর্যন্ত আপনি আটকে রাখতে পারেন। তারপর মুখ দিয়ে একইভাবে ধীরে ধীরে আপনার শ্বাস ছাড়ুন। এইভাবেও আপনি পাঁচবার করুন। অর্থাৎ পাঁচবার পাঁচবার করে চারটি সেটে কুড়ি বার আপনাকে করতে হবে। এই এক্সারসাইজ আপনি যদি ধূমপান করছেন অবশ্যই অবশ্যই প্রতিনিয়ত আপনি প্র্যাকটিস করুন আপনার লাংসকে বাঁচিয়ে রাখার জন্য। তবে আপনার লাংসকে বাঁচিয়ে রাখার জন্য এই এক্সারসাইজগুলি করতে বলছি বলে আমি এমনটা কিন্তু কখনো আপনাকে বলছি না যে আপনি প্রতিনিয়ত ধূমপান করুন আর এই সমস্ত পানীয়গুলির মধ্যে কোনো একটা পানীয় খান এবং এই এক্সারসাইজ করুন, আপনার লাংস ফিট অ্যান্ড ফাইন থাকবে। এমনটা কিন্তু কখনো সম্ভব নয়। আপনাকে আজ এই মুহূর্ত থেকে ধূমপান বন্ধ করে দেওয়ার চেষ্টা করতে হবে। আপনি যদি আপনার লাংস বা ফুসফুসের উপরে যত্নশীল হয়ে থাকেন এবং যদি আপনার বাড়ির আশেপাশে প্রচুর পরিমাণে পলিউশন থাকে বা যদি আপনি এমন জায়গাতে কাজ করছেন সেখানে প্রচুর ধোঁয়া রয়েছে, সেক্ষেত্রে আপনাকে ফেস মাস্ক যতটা সম্ভব ব্যবহার করার চেষ্টা করতে হবে। এবং তার সাথে সাথে যদি আপনি ধূমপান বন্ধ করতে চাইছেন, ধীরে ধীরে আমি ধূমপান বন্ধ করে দেবো এমনটা যদি ভাবেন, আপনি কিন্তু কোনো দিন ধূমপান বন্ধ করতে পারবেন না। অনেকেই বলে আমি আগে দশটা খেতাম, এখন আটটা করেছি, পাঁচটা করে, চারটে করে, তারপরে গিয়ে ধীরে ধীরে আমি সিগারেট খাওয়া বন্ধ করে দেবো।
গবেষণায় এটা বারবার প্রমাণিত হয়েছে যে যে সমস্ত মানুষরা ভেবেছেন আমরা ধীরে ধীরে ধূমপান বন্ধ করে দেবো, তাদের নাইনটি সেভেন পার্সেন্ট মানুষ কিন্তু অসফল হয়েছেন। তাই যদি আপনি স্মোকিং কুইট করতে চান তাহলে আজ এই মুহূর্ত থেকে আপনাকে কুইট করতে হবে বা বন্ধ করতে হবে। তাই আপনি ভেবে নেন আজ এই মুহূর্ত থেকে ধূমপান বন্ধ করবেন এবং সুস্থ স্বাভাবিক জীবনযাপন করবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এখনও পর্যন্ত যদি আমাদের HealthCription ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই দেখা হচ্ছে এরকম ধরনেরই আরও একটি ইনফরমেটিভ এবং ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ।